আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে এই পাখিগুলো কিভাবে পানির উপরে যে ফেনা রয়েছে ওখানে দাঁড়াইতে পারে, হাঁটতে পারে। মনে হয় যে তারা শুকনো জায়গায় মাটির উপরে হাঁটতেছে, এমনভাবে হাঁটে তারা, কিন্তু পানিতে ডুবতেছে না। কি সুন্দর তারা ঘাসের উপর দিয়ে, এই যে ফেনার উপর দিয়ে হাঁটতে পারতেছে। দেখেন এভাবে দাঁড়ায় আছে, খাবার খুঁজে খুঁজে খাচ্ছে। দেখলে অবাক লাগে যে তারা কিভাবে হাঁটে। এই এত পানি এর তার উপরে যে গায়ে যে ফেনা রয়েছে এটার উপরে তারা অনেক সুন্দরভাবে হাঁটতেছে, তারা কোনোভাবে ডুবে যাচ্ছে না।
এটা হচ্ছে
আজব পাখি। যে অন্য সব পাখি আমরা দেখি যে পানির ভিতরে এভাবে ঘাসের উপরে হাঁটতে, হেনার ফেনার উপরে হাঁটতে ডুবে যায়, কিন্তু এই পাখিগুলো ডুবতেছে না। দেখেন এই যে কিভাবে এত সুন্দর করে হাঁটতেছে, খাবার খুঁজে খুঁজে খাচ্ছে। মনে হচ্ছে তারা মাটির উপরে ঘাসে ঘাসের উপরে হাঁটতেছে। দেখে এই যে কিভাবে এই যে
সবাই।
অনেক সুন্দর করে দাঁড়ায় আছে, খাবারও খুঁজে খাচ্ছে। অনেক সুন্দর লাগতেছে দেখে, অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে তো গাইস, এই যে দেখেন দৌড় দিয়ে চলে এসেছে এখানে, আরেকটা ওখানে দাঁড়িয়ে আছে। যে তো সবাই গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।